আজকে আপনাদের সাথে বেঁচে যাওয়া খাবার দিয়ে একটা নাস্তা শেয়ার করব। আশা করি আপনাদের এটা খুব ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে। অনেক সময় আমরা অনেক খাবার রান্না করি, অনেক কিছুই বানাই যেগুলো অনেক বেশি হয়ে যায়, পরবর্তীতে ওগুলো খাওয়া হয় না, ফেলে দিতে হয়। তো ওরকম ফেলে না দিয়ে এরকম করে নাস্তা তৈরি করে খেতে পারেন। তো চলুন দেখে আসি। আজকে আমি বেঁচে যাওয়া আলুর ভর্তা দিয়ে আমি আপনাদের নাস্তা তৈরি করে দেখাবো। এরকম কিন্তু অনেক সময় আলু ভর্তা তৈরি করলে ঘরের মধ্যে আলু ভর্তা বেশি হয়, তো যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে বানানো হয় অনেক সময় নষ্ট হয়ে যায়। তো নষ্ট না করে এভাবে করে কিন্তু বিকেলের নাস্তা তৈরি করে নিতে পারেন। তো আজকে আপনাদের সেই নাস্তাটাই দেখাবো। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি সবাইকে। আর আজকে আমি নাস্তাটা তৈরি করার জন্য এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি। আমি আটা দিয়ে তৈরি করব নাস্তাটা, আপনারা কিন্তু ময়দা দিয়েও করতে পারবেন। তো আটার মধ্যে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাপ মতো। লবণ দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। তারপর একটু তেল দিয়ে এই আটাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। তেলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিশে গেলে আটার ডোটা কিন্তু খুব সুন্দর হবে, স্মুথ হবে। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু মুষ্টি করলে মুষ্টি হচ্ছে। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে, এটা নর্মাল পানি, অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে একটা রুটি পরোটার ডোয়ের মতো তৈরি করে নেব। একদম সেম রুটি পরোটার ডো যেরকম ওরকমই করে নেবেন, এর চেয়ে নরম করবেন না আর এর চেয়ে শক্তও করবেন না। তো আমি আস্তে আস্তে দিয়ে কিন্তু আমি মথে নিচ্ছি। আটার ডোটা যত সুন্দর করে পারফেক্ট করে করবেন নাস্তাগুলো কিন্তু ততই সুন্দর হবে। তো আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে তারপর আমি এটাকে আবার আমি নাস্তা তৈরি করব। এতে করে একটু সফট হয়ে যাবে, খুবই ভালো হবে। তো এখন আমি কিন্তু এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। দুই ভাগে ভাগ করে এটাকে আমি মোট বারো পিস নাস্তা তৈরি করব। এখানে আমি ছয়টা ছয়টা করে বারোটা তৈরি করব। তো এভাবে করে কিন্তু আমি ভাগ করে নিচ্ছি। আপনাদের যার যতটা প্রয়োজন করে নেবেন, চাইলে এর চেয়ে বড় করতে পারবেন, এর চেয়ে ছোটও করতে পারবেন, কিন্তু আমি এরকম করেছি, আমার এরকমটা ভালো লেগেছে তাই। এখন আমি আটার ডোটাকে একটু বাটি শেপের মতো করে নিয়ে এর ভিতরে কিছুটা আলুর ভর্তা দিয়ে দেব। আর এই আলুর ভর্তাটা কিন্তু ঘরেই ভর্তা তৈরি করেছিলাম, এর মধ্যে এক্সট্রা বাড়তি কোনো কিছু ব্যবহার করিনি, এতেই খুব ভালো লাগবে ঝাল ঝাল আলুর ভর্তা। এখন আমি এটা একটু লম্বাটে করে নেব। তা হাত দিয়ে প্রেস করে মানে পিঁড়ির মধ্যে একটু ডলে ডলে কিন্তু লম্বা করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন সাইড দিয়ে বা কোনো অংশ দিয়ে যেন না বেরিয়ে যায় আলুর ভর্তাগুলো। তো এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটাই তৈরি করব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে করে যতটুকু আলুর ভর্তা দিতে ইচ্ছা করবে ততটুকুই দিয়ে দেবেন। তা আমি পরিমাপ মতোই দিয়ে এরকম মুখটা ভালো করে সিল করে দিয়ে আমি একটু লম্বা করে করে নিয়ে নিচ্ছি। এরকম লম্বা করে চারিপাশটা দেখে নিচ্ছি যাতে কোনো অংশটা ফাঁকা না থেকে যায়। তো এভাবে কিন্তু আমি সবগুলো করে নেব।
সোজা কথা, আলুর পুরি যেভাবে তৈরি করা হয় জাস্ট ওইভাবেই কিন্তু মুখটা সিল করে দিয়ে আর একটু লম্বাটে শুধু শেপ দিয়ে নেবেন। এখন এই সেমভাবেই সবগুলাকে আমি তৈরি করে নেব একে একে করে। তো আমার কিন্তু সবগুলা তৈরি হয়ে গেছে। তো এর উপরে একটু মরিচ লেগেছিল, এটা ময়লা না মরিচ। তো এবার আমি নাস্তাটা তৈরি করে নেব। আমার কিন্তু নাস্তাটা তৈরি করা হয়নি, এখন আমি নাস্তাটা তৈরি করে নেব। নাস্তাটা শেপ দিয়ে নেব। তো দেখুন আমি এভাবে হাতে প্রেস করে করে কিন্তু একটু লম্বা করে করে প্রেস করে দিচ্ছি। আপনারা চাইলে বেলুন দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, ইজিলি হয়ে যাবে। কিন্তু আমি এটা হাতেই করে নিচ্ছি। আমি এটা একটু খাস্তার মতো করব, মানে এটা খুব বেশি ফুলবে না, খাস্তা টাইপের থাকবে, মুচমুচে থাকবে। তো এরকম করে কিন্তু আমি করে নিচ্ছি। আপনারা চাইলে আরও লম্বা করতে পারেন, আরও পাতলা করতে পারেন। তো আমি এই টাইপেরই করে নিয়েছি। এরকম করে প্রত্যেকটা করে নেব। আপনারাও কিন্তু প্রত্যেকটা হাত দিয়ে বা বেলুন দিয়ে করে নিতে পারেন। হাতে করলে বেশি ফুলবে না, খাস্তা টাইপের হবে। আর যদি বেলুন দিয়ে করেন সেই ক্ষেত্রে পুরির মতো ফুলে যাবে, সেটা পুরির মতোই হবে। তো এই হলো তফাৎ। তো আমি অর্ধেকটা তো হাতে করেছি, অর্ধেকটা বেলুন দিয়ে করে নেব। আমি দুইভাবে করে নেব, আপনাদের যার যেমন সুবিধা করে নেবেন। তো এখন কিন্তু আমার এগুলো সব বানিয়ে নেব, বানিয়ে আমি চুলায় চলে যাব এটাকে ভাজাভাজি করতে। বিকেলে চায়ের নাস্তার সাথে কিন্তু এরকম একটা নাস্তা খুবই দারুণ হবে। তো সবসময় একই ধরনের নাস্তা খেতে না ইচ্ছা করলে এরকম কিন্তু ট্রাই করতে পারেন। ঘরের বেঁচে যাওয়া খাবার দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় সেটা আসলে তৈরি না করলে বুঝতেও পারবেন না। এবার আমি সবগুলোকে কিন্তু তৈরি করেছি, দেখতেই পেয়েছেন। এখন আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো খুব বেশি দেই নেই এই কারণে, কারণ ভাজা তেল বারবারে খাওয়াটা ঠিক না, স্বাস্থ্যের জন্য প্রচুর ক্ষতিকর। আমি তেল অতটাই ব্যবহার করি যাতে সাথে সাথে শেষ হয়ে যায় বা সাথে সাথে অন্য কাজে লাগিয়ে দিতে পারি। এটাকে পরবর্তী আর আমি ভাজাভাজির কাজে লাগাই না। তো এখন হাতে যেগুলা বানিয়েছে ওগুলা কিন্তু দেখতেই পাচ্ছেন একটু সমান বা খাস্তা টাইপের হচ্ছে। আর যেগুলো বেলুন দিয়ে করেছি ওগুলো কিন্তু ফুলে উঠছে। তো বেলুন দিয়ে যেগুলো করব সেগুলো কিন্তু পুরীর মতো ফুলে উঠবে, আর যেগুলো হাতে করা সেগুলো কিন্তু ফুলবে না। আমি আগেই বলে দিচ্ছি, যেগুলো হাতে করবেন সেগুলো অতটা ফুলবে না, জাস্ট খাস্তা টাইপের হবে। আর যেগুলো বেলুন পিঁড়ি দিয়ে করবেন ওগুলো কিন্তু একদম ফুলে যাবে। তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো ভাজাভাজি করে নিলাম। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু একদম সময় লাগে না, হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারেন। এরকম আলু ভর্তা যদি ঘরে তৈরি করা থাকে জাস্ট পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না এই নাস্তাটা তৈরি করতে। তো প্রথমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর কালার হয়েছে। তো আপনারা দেখতেই পারবেন হাতের গুলো একটু কম ফুলবে, আর যেগুলো ফুলে যাবে ওগুলো বেলুন দিয়ে তৈরি, সেগুলো ফুলে যাবে। তো একটু তেল চারিপাশ থেকে তেল একটু ছিটিয়ে ছিটিয়ে দিলে কিন্তু এগুলো সুন্দর ফুলে উঠবে। আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলাই প্রায় ভাজা করে নিচ্ছি। তো আস্তে আস্তে আমি বাকিগুলোকেও ভাজা করে নেব। দেখুন আমি কিন্তু সবগুলো ভাজা করে নিয়ে এসেছি, কত সুন্দর হয়েছে দেখতে। তো তৈরি হয়ে গেল এভাবে বেঁচে যাওয়া আলুর ভর্তা দিয়ে এরকম সুন্দর একটা খাস্তা নাস্তা। তো এরকম করে কিন্তু আপনারা তৈরি করতে পারেন এবং এই নাস্তার সাথে এক কাপ চা হলে তো কথাই নেই, একদম সন্ধ্যার চায়ের আড্ডা জমে যাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।